আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটার বিষয় হচ্ছে চরম সংকটের সামনে দেশ, সেনাবাহিনীও ক্ষমতা নিতে চায় না। দর্শক, আপনারা একটু খেয়াল করবেন, সেটা হলো যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নির্বাচন কমিশনকে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে আয়োজন করার জন্য চিঠি দিয়েছেন, তারপরে যখন নির্বাচন কমিশন তাদের নির্বাচনী প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য কাজ করছেন এবং ফেব্রুয়ারিকে চূড়ান্ত লক্ষ্যমাত্রা নির্ধারণ করে আগামী রমজানের আগে ভোট আয়োজনের যখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম দ্বন্দ্ব দেখা দিয়েছে এবং নির্বাচন আয়োজন করা সম্ভব হবে কিনা ফেব্রুয়ারিতে সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এ নিয়ে দেশ একটা চরম সংকটের সামনের দিকে যাচ্ছে এবং এই যখন অবস্থা, তখন আমরা একটু বিস্তারিত আলোচনায় চোখ রাখব। দর্শক, আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছিলেন, তখন তিনি পরিষ্কার ভাষায় বলেছিলেন, আমাদের কাজ হবে রাষ্ট্রীয় কিছু মৌলিক সংস্কার শেষে যথাযথ একটি নির্বাচন আয়োজন করা এবং নির্বাচনের মাধ্যমে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন গতকালকে একটি ইন্টারভিউতে যে রাজনৈতিকভাবে তিনি সক্রিয় হওয়ার কোনো ইচ্ছা তার মধ্যে নেই। এখন আমরা দেখছি যখনই নির্বাচনী মাঠে নির্বাচনে হাওয়া বইতে শুরু করেছে, তখন কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে মতদ্বৈততা চরম আকার ধারণ করেছে। আমরা দেখেছি বিএনপি এতদিন নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছিল। তারা বলেছে নির্বাচন খুব শিগগিরই দিতে হবে, না হলে গণতান্ত্রিক সরকার না হলে দেশে সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে না এবং বিনিয়োগের পরিবেশ ফিরে আসবে না, দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। কিন্তু সম্প্রতি তাদের বক্তব্যের মধ্যে এক ধরনের ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তারা বলছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নামে যে সকল মামলা খালাস দেওয়া হয়েছিল, সে সকল মামলা, দু একটি মামলার ব্যাপারে সরকারের পক্ষ থেকে আপিল করা হয়েছে। তার মানে কি, সরকার চাচ্ছে তারেক রহমানের মামলা ঝুলন্ত অবস্থায় থাকুক এবং তিনি দেশে আসতে না পারুক। এখন তাদের প্রশ্ন, তারেক রহমান যদি দেশে না আসতে পারে তাহলে তারেক রহমান নির্বাচন করবেন কিভাবে এবং বিএনপি বা নির্বাচনে যাবার সিদ্ধান্ত নেবে কিভাবে? এই কথাটি কিন্তু তারা সরকার যখন মামলার আপিল করেছিল, তারেক রহমানের যে মামলা, সেই মামলার আপিল করেছিল, তখনই কিন্তু তারা এটা বলেনি। এখন তাদের মুখে এইটা বেশ ফুটে উঠেছে এবং তারা এটা বেশ সামনে নিয়ে এসেছেন।
তারা কি চাচ্ছেন যে নির্বাচন ফেব্রুয়ারি হোক? আর জামাত ইসলামের প্রশ্ন যদি আসি, জামাত ইসলাম পরিষ্কার বলে দিয়েছে যে পিআর পদ্ধতি ছাড়া এবং জুলাই সনদের ঘোষণা করে তার বাস্তবায়নের নীতিমালার ভিত্তিতে নির্বাচন না হলে এই নির্বাচনের মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করা হবে। তার মানে কি তারা নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছেন? জুলাই সনদটা আগে হোক, জুলাই সনদের মাধ্যমে বাস্তবায়িত আইনের ভিত্তিতে নির্বাচন চাচ্ছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন। একই কথা বলছেন এনসিপি। এনসিপি পরিষ্কার বলেছে যে যেনতেন নির্বাচনের নামে নির্বাচন আয়োজন করলে তারা নির্বাচনকে প্রতিহত করবে। এখন প্রশ্ন হলো, নির্বাচনটা আসলে চাচ্ছে কারা? আর সরকার এবং নির্বাচন কমিশন নির্বাচনটা আয়োজন করবেন কাদেরকে নিয়ে? আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, এবছর ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে রাজনৈতিক মাঠে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না আসে তাহলে দেশে সার্বভৌমত্বের উপর হুমকি আসতে পারে। তাহলে কি বলবো তিনি যে শঙ্কা করেছিলেন সেই শঙ্কার দিকে দেশ যাচ্ছে? এবং এই সংকটের মুখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যেরকম আচার আচরণ এবং বিভাজন লক্ষ্য করা যাচ্ছে, এই অবস্থা থেকে উত্তরণের পথ কি? দর্শক, আমরা একটু খেয়াল করলে দেখতে পাই, গতকাল শনিবার হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব জন্মাষ্টমীতে ঢাকেশ্বরী মন্দিরের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যারা আছে সবাই মিলেমিশে বাস করবে। এই দেশ শুধু একা কারণ নয়, এই দেশ সবার, আমার, আপনার, সবার। এবং সেনাবাহিনী সবসময় সার্বিকভাবে দেশের জনগণের উন্নয়নের জন্য, জনগণের আইন শৃঙ্খলা রক্ষা করে শান্তিপূর্ণ বসবাসের জন্য যত রকম সহযোগিতা প্রয়োজন হবে সেটা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হবে। তিনি কিন্তু সেখানে একবারও বলেননি রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয় এবং রাজনৈতিক দলগুলো যখন চরম দ্বন্দ্বে লিপ্ত হয় তখন সেনাবাহিনী ক্ষমতা নেবে, সেরকম কথা তিনি একবারও বলেননি। তার মানে বোঝা যাচ্ছে সেনাবাহিনী যতই সংকট আসুক সেনাবাহিনী ক্ষমতা নেবে না এবং সেনাবাহিনী তাদের যে নৈতিক দায়িত্ব, দেশের শান্তি শৃঙ্খলা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব, সে দায়িত্বের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং তাদের সে দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবে। দর্শক, আমরা যদি একটু গভীরভাবে লক্ষ্য করি, আমরা সরকারের বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভবিষ্যতে কোনো রকম রাজনৈতিক অভিলাষ নিয়ে এগোচ্ছেন না এবং তিনি একটা সুষ্ঠু নির্বাচনের পথেই যাচ্ছেন। এখন যদি তিনি ফেব্রুয়ারিতে সুষ্ঠু একটি নির্বাচন অনুষ্ঠানের পথ সুগম করতে না পারেন এবং কোনো কারণে নির্বাচন ভণ্ডুল হয়ে যায় বা পিছিয়ে যায়, তখন তিনি পদত্যাগ করতে পারেন। এটুকু বিভিন্ন সূত্র থেকে সরকারের পক্ষ থেকে জানা গেছে। এখন প্রশ্ন হলো, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন, তাহলে তখন সরকারে কে থাকবে? দেশ পরিচালনা করবে কারা? ওই সংকটের উত্তরণ ঘটবে কি করে? সেনাবাহিনী যখন বলছে যে কখনোই সরকারের দায়িত্ব সেনাবাহিনী নিতে চায় না, তাহলে এই সংকট আরো ঘনীভূত হচ্ছে। এই সংকটের সমাধান কি? এই যখন অবস্থা, আমরা চাই এর একটি সুষ্ঠু সমাধান এবং সেই সমাধানের দিকে রাজনৈতিক দলগুলো এগোবে, সেই প্রত্যাশা রেখে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।